অবশেষে শিক্ষকদের আন্দোলনের পর সরকার দিল সুখবর, বাড়িভাতা বাড়ছে দুই ধাপে 15%। তবে চিকিৎসা ও উৎসব ভাতার কি হবে? শিক্ষা মন্ত্রণালয় জানালো গুরুত্বপূর্ণ তথ্য। বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা শিক্ষামূলক ভিডিও। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়িভাতা দুই ধাপে 15% করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্তের পর আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। তবে শিক্ষকদের দাবি ছিল শুধু বাড়ি ভাতা নয়, চিকিৎসা ও উৎসব ভাতাও বৃদ্ধি করা। বাড়ি ভাতা 15% উন্নীত করার সিদ্ধান্ত হলেও আপাতত চিকিৎসা ও উৎসব ভাতার কোনো পরিবর্তন হচ্ছে না।
এই 7.5% এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে 17%, 15%, 15% সেটা হবে। তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন, এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরো উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। আর স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র 1000 টাকা, একেবারেই অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন, কোথাও মানে 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া এটা কল্পনা করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের এখন 7.5% এখন থেকে আপনার কার্যকর হবে, আর বাকিটা আগামী বাজেট থেকে, হ্যাঁ যে আগামী ইয়ে থেকে হবে, এটা অলরেডি আপনার প্রজ্ঞাপনে উল্লেখ করা আছে।
1 নভেম্বর থেকে হবে।
তো আমাদের তো দাবি ছিল তিনটা, আপনারা সবাই জানেন, 20% বাড়ি ভাড়া, আর মেডিকেল আপনার 1500 টাকা, আর আমাদের যে কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা। কিন্তু সরকারের সামর্থ্য, এটাও আমাদের বিবেকবান শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনায় নিয়েছি। আমাদের সাথে সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন, ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন, আমরাও এগিয়ে এসেছি। সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে। আমরা অনেক কষ্ট করছি, এটাও স্যার বলছেন, আমাদের অসহনীয় কষ্ট করছি, কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। তার কর্মচারী উৎসব ভাতার বিষয়টা এটা একটু বলি স্যার। উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একজন প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয় আসলে আমাদের অবস্থানে ক্লিয়ার, তারা যাতে বাইরে গিয়ে সে কথা বলতে পারে। তো আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তারা আগে থেকে 50 পাচ্ছে, তো এটাকে যদি 75 করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার বলছেন যে এটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের বাড়ি ভাড়া
এটা 15% প্রজ্ঞাপন, এটা আমার হাতে নিয়ে আমি এসেছি। ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন আপনারা যদি আগায় আসেন আমরা বৈশাখ সমাধান করতে চাই। আমরা কিছু ছাড় দিয়েছি, ওনারা কিছু ছাড় দিয়েছেন, কিন্তু আমাদের বড় যে দাবিটা আলহামদুলিল্লাহ এটা প্রায় পূরণ হয়ে গেছে। আমাদের বাড়ি ভাড়া এটা 15% প্রজ্ঞাপন, এটা আমার হাতে নিয়ে আমি এসেছি। প্রজ্ঞাপন হয়ে গেছে অলরেডি, আমি প্রজ্ঞাপন নিয়ে আসছি। আপনারা নভেম্বর থেকে 7.5%, not less than 2000, অর্থাৎ দুইয়ের নিচে না, 7.5% এই নভেম্বর থেকে পাবেন। আর আগামী জুলাই থেকে আরো 7.5%, এটা উল্লেখ করা আছে এখানে। মানে কোনো ফাঁকি ঝুঁকির কোনো সুযোগ নাই, আশ্বাস না, মানে 15% দিচ্ছে আর্থিক সীমাবদ্ধতার কারণে, এই 15 দিবে আগামী মাস থেকে, অর্থাৎ নভেম্বর থেকে। আর বাকি 7.5 আগে, আর 7.5 আপনার জুলাই থেকে দিবে, কিন্তু উল্লেখ আছে। আর যাদের বেতন কম, আপনার স্কেলটা কম, তাদের জন্য কমপক্ষে 2000, অর্থাৎ কর্মচারী হোক যেই হোক 2000-এর নিচে আমাদের কেউ বাড়ি ভাড়া পাবে না, আলহামদুলিল্লাহ। আর মেডিকেলের ব্যাপারে আমরা ছাড় দিয়েছি সরকারকে। কর্মচারীদের একজন প্রতিনিধি আমি নিয়ে গেছি ওখানে, আমি নাম বলে দেই, জসিমউদ্দিন, খিলগাঁও রেলওয়ে সুন্নি আলিম মাদ্রাসা কর্মচারী জসিমউদ্দিনের নাম। তাকে নিয়েছি এই কারণে সে যাতে জানতে পারে যে কর্মচারীদের জন্য আমরা কি করেছি। আমি কালকে থেকে বারবার বলছিলাম যে কর্মচারী যদি আপনি উৎসব ভাতা দেন আমরা শিক্ষকরা কেউ পাবো না, কিন্তু এরপর আমরা এটা চাই, এটা দেন, কারণ তাদের বেতন একেবারেই কম। আমরা অনেক চেষ্টা করছি, উপদেষ্টা মহোদয় উনি বিষয়টা আমাদের যে চুক্তি হয়েছে ওইটার মধ্যে লেখা আছে যে উনি এটা সিরিয়াসলি দেখবেন। গোয়েন্দা সংস্থার আপনার এনএসআই এর এডি ছিল একজন ওখানে, উনি বলছেন আমি সিরিয়াসলি দেখবো, কিন্তু এই মুহূর্তে ওনারা প্রজ্ঞাপনটা দেয় নাই। আমরা আশা করি হয়তো আগামী জুলাই আমাদের কর্মচারীদের এটা তো আমরা কাজ করব, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি যে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছি আলহামদুলিল্লাহ।
শিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, সরকারের বর্তমান আর্থিক সক্ষমতা বিবেচনায় চিকিৎসা ও উৎসব ভাতা এখনই বাড়ানো সম্ভব নয়। তবে আগামী বাজেটে এই দুই ভাতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হবে বলে আশা প্রকাশ করেছে মন্ত্রণালয়। মঙ্গলবার ২১শে অক্টোবর শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR আবরারের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা খালেদ মাহমুদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজকের এই সিদ্ধান্ত শিক্ষা খাতের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা আগামী ১ নভেম্বর ২০২৫ থেকে ৭.৫% ন্যূনতম ২,০০০ টাকা বাড়ি ভাতা পাবেন এবং সালের জুলাই থেকে মোট 15% বাড়িভাতা কার্যকর হবে। প্রিয় বন্ধুরা, শিক্ষক সমাজ দেশের মেরুদণ্ড। তাদের ন্যায্য প্রাপ্য সম্মান ও সুবিধা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। বাড়িভাতা বৃদ্ধির এই সিদ্ধান্ত নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। এখন প্রত্যাশা, আগামী বাজেটে চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির প্রতিশ্রুতিও বাস্তবে রূপ পাবে। শিক্ষাখাত এগিয়ে যাক, এই কামনাই আমাদের। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।